আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি DrArifHossain আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের দেশে হঠাৎ গরম থেকে ঠান্ডা, আবার ঠান্ডা থেকে গরম, এই আবহাওয়ার পরিবর্তনটা খুব একটি সাধারণ ব্যাপার, কিন্তু শরীরের জন্য এটি মোটেও সহজ না। কারণ আমাদের দেহের ভিতর একটা সাধারণ তাপমাত্রা থাকে, বাইরে হঠাৎ তাপমাত্রা কমে গেলে বা বেড়ে গেলে শরীরকে মানিয়ে নিতে সময় লাগে, আর এই সময় শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে থাকে বা দুর্বল হয়ে যায়। ফলে ঠান্ডা, কাশি, জ্বর, নাক দিয়ে পানি ঝরা, হাঁচি হওয়া, অ্যালার্জির সমস্যা দেখা দেয়। অনেকেরই গলায় খসখসে ভাব, গলায় ব্যথা, টনসিলের সমস্যা, বুক ভার হওয়া, মাথা যন্ত্রণা, এমনকি হালকা জ্বরও হতে পারে। তাই এই সময়টা একটু সচেতন থাকা জরুরি এবং সঠিক চিকিৎসা জানা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের জানাবো আবহাওয়া পরিবর্তনের কারণে যে সমস্যাগুলো হয় তার কার্যকরী তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। চলুন এখন জেনে নিই আবহাওয়া পরিবর্তনের ফলে ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর এই সমস্ত উপসর্গের ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ঔষধ সবচেয়ে বেশি কার্যকর। আমাদের তালিকায় প্রথম ওষুধটি হলো এমন একটি ঔষধ যা ঠান্ডা বাতাসে হঠাৎ ঠান্ডা লেগে জ্বর, কাশি ও সর্দি শুরু হলে দারুণ কাজ করে। ঔষধের নামটি হলো Aconite Napellus. হঠাৎ ঠান্ডা লাগা ও কাঁপুনি দিয়ে জ্বর আসা, শরীর গরম কিন্তু হাত পা ঠান্ডা, মুখ শুকিয়ে যাওয়া, ভয় ও অস্থিরতা দেখা দেয়, শুকনো কাশি ও গলা খুসখুসে ভাব, আমাশার সমস্যা। Aconite তিরিশ শক্তি দিনে তিনবার পাঁচ ছয় বড়ি করে খালি পেটে সেবন করিতে হবে। এবার আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ ঔষধে। যখন ঠান্ডা বা জ্বর হঠাৎ বেড়ে যায়, মুখ লাল হয়ে যায়, চোখ চকচক করে এবং গলায় ব্যথা শুরু হয়, তখন সবচাইতে কার্যকর ঔষধ হলো Belladonna. তাছাড়াও ঠান্ডা লেগে টনসিল, উচ্চ তাপমাত্রা, জ্বর, মাথা যন্ত্রণা এবং শিশুরা ঘুমের মধ্যে চমকে ওঠে, Belladonna তিরিশ শক্তি পাঁচ ছয় বড়ি করে তিনবার সেবন করিতে হবে। এখন আসি তৃতীয় ও শেষ ঔষধে। যখন ঠান্ডা ও কাশির সাথে সমস্ত শরীরে ব্যথা, মাথা ভার, এমনকি নড়াচড়াও করতে পারে না, তখন সঠিক চিকিৎসা হলো Bryonia alba. কাশি দিলে বুকে ব্যথা, ঘাম কম হয়, মুখ শুকিয়ে থাকে, শরীর ব্যথা ও মাথা ভার, নড়াচড়া করলে কষ্ট আরো বাড়ে, পানি খেতে ইচ্ছা করে, তখন সঠিক ঔষধ হলো Bryonia অ্যালবা। Bryonia অ্যালবা তিরিশ শক্তি পাঁচ ছয় বড়ি করে তিনবার সেবন করিতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। আবহাওয়া পরিবর্তনে এই তিনটি হোমিও ঔষধ যথা Aconite, Belladonna ও Bryonia খুবই কার্যকর এবং পরীক্ষিত ঔষধ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধু মহলে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।